এদিকে এদিকে আসো আসো আসো, সোজা সোজা। কই গো হাসির মা, হাসি, কই গো হাসির মা, হাসি,
কি হলো?
দেখো কি নিয়ে এসেছি।
কি গো, গেলা kurbanirgoru কিনতে আর ফ্রিজ কিনে আসছো যে? এই মিনসি, বাড়িতে ফ্রিজ নাই, আবার ফ্রিজ কিনে আসছো?
হ্যাঁ, শুধু চাল কিনলে আসলে ভাত হবে, হাড়িরও দরকার আছে।
মানে?
হ্যাঁ মানে কই রে শাকিল, লিয়াই।
আয় আয়।
ওয়াও, কত বড় গরু গো আপু!
হ্যাঁ, এমনি এমনি কি আর ফ্রিজ কিনে এসেছি? কুরবানির মাংস এই ফ্রিজে থুই 6 মাস ভরি খাবো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। ছবিটা ফেসবুকে পোস্ট করে দিই। ফাইনালি আমাদের kurbanirgoru কিনা হয়ে গেল। ডান।
এই শাকিল, যা গরুটা বাইরে যা।
কেন গো, আমাদের গরু ওখানে বাড়িতে যাবে?
হ্যাঁ, তুমি পাগল হয়েছো? কুরবানি আসতে এখনো এক সপ্তাহ বাকি, ঘাস কাটবে কে?
তুমি ঠিকই বলেছ, আমি আবার গোবর টোবর ফেলতে পারিনি।
কিরে, তোরা এখনো দাঁড়িয়ে আছিস যে? যা।
চাচা, এবার কিন্তু মাঠে বেশি ঘাস নাই, বকশিস বেশি করে দিতে হবে। গত বছর কম দিয়েছিল।
আরে হ্যাঁ দেবো, যা।
ঠিক আছে, এই চ, এই চ চ চ চ চ, আয় আয়।
চলো।
আরে সোহেল ভাই নাকি? কি গো, kurbanirgoru কিনা হলো?
হ্যাঁ, কেনা হয়ে গেছে।
ভালো করিছো, আগে থেকে কোরবানি কেনা ভালো। এখন কোরবানি হওয়ার দুদিন আগে থেকেই মানুষ গরু ছাগল কিনে কোরবানি দিচ্ছে। কোরবানির কি মায়া মানুষ বুঝতেই পারছে না।
এখন কি আর সেই কুরবানি আছে রে? সব মাংস খালে কুরবানি দিছে। বেশিরভাগ মানুষের নিয়াতি ঠিক নাই।
হ্যাঁ, সেই জন্য তো আগে থেকে কিনে এনেছি। দুদিন ভালো করে খাই, একটু হুষ্টু পুষ্টু করে নেবো। <laughs> দে একটা বিড়ি দে।
এ রুবেল, ওই দেখ। কি গো টনি ভাই, গরুটা কিনলা নাকি?
হ্যাঁ, কুরবানি দিব তো, তাই কিনে নিয়ে আসলাম।
এত ছোট গরু, এত ছাগলের সমান মাংস হবে না। তুমি তো যাহাই কিপটি লোক গো।
দেখো ভাই, আমি গরিব মানুষ, আমার সামর্থ্য অনুযায়ী আমি কুরবানি দিছি। এত টিটকারি মারা কিছু নাই, যা পাচ্ছি তাই দিছি। আল্লাহ চাইলে এই কবুল করে নিবে।
আজকাল মানুষকে ভালো কথা বলতে গেলেও টিটকিরি মনে করে।
বাদ দাও তোর কথা, যত সব কিপটে লোক।
কই গো, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো কুরবানি গরু কিনে এনেছি।
খুব ভালো করেছো, কিন্তু গরুটা খুব ছোট লাগছে যে।
কি আর করবো বলো, আমরা যেরকম মানুষ সেরকম কুরবানি দিছি।
আব্বা, পাড়ায় সবাই বড় বড় গরু কুরবানি দিচ্ছে, আর আমাদের এই ছোট গরু।
মারে, আমরা যে কুরবানি দিতে পারছি এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আল্লাহ চাইলে আমরাও একদিন বড় কুরবানি দিব। যাও, আমাকে একটা হেসুয়ার বস্তা দাও, গরুটার জন্য কিছু ঘাস কেটে নিয়ে আসি।
হ্যাঁ দিচ্ছি।
চলাই আই যা। তোদেরকে যেন আর দোকানের সামনে কোনোদিন না দেখি। যা, যত সব।
দাঁড়াও, কি হয়েছে? ওই লোকটা তোমাদেরকে ধাক্কা মেরে ফেলে দিল কেন?
আমরা খুব গরিব মানুষ, আমাদের আব্বু মা কেউ নাই, তাই উনির কাছে একটা ঈদের লেগে জামা চাইছিল, তাই ধাক্কা দিয়ে বের করে দিল।
ও, চলো আমার সাথে।
এই তোরা আবার এসছি, যা এখান থেকে।
দাঁড়ান, ওরা আপনার দোকানে কিছু চাইতে আসেনি, কিনতে এসছে।
মানে?
মানে আপনাদের তো টাকা নিয়ে ব্যাপার, পোশাক দেখে কেন বিচার করছেন? শুনুন, এরা হচ্ছে রাস্তার অসহায় বাচ্চা ছেলে মেয়ে, এদের কেউ নেই, তাই ভিক্ষা করে। ভিক্ষা দেবেন না ঠিক আছে, কিন্তু এদেরকে অবহেলা করবেন না। চলো। ভাই, এদের জামা দেখান।
হ্যাঁ, দেখাচ্ছি।
এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ভাই, একটা মেয়েদের জামা দেখাও। এটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এটা তোমার। এই নাও, এটা তোমার। ভাই, এবার মেয়েদের একটা এক্সারসাইজের জামা দেখাও।
ঠিক আছে, দেখাচ্ছি।
তোমার এতক্ষণ আসার সময় হলো?
আর বললো না, তোমার জন্য একটা গিফট নিয়ে আসতে গিয়ে দেরি হয়ে গেল।
গিফট? কি গিফট?
এই নাও, এতে তোমার জন্য একটা জামা আছে।
Thank you.
Welcome. জানো, তোমাকে না আজকে অনেক সুন্দর লাগছে।
সত্যি বলছো?
হ্যাঁ, শুধু একটা জিনিসের কম আছে।
কি?
মেহেদি। হাতে মেহেদি দিলে তোমাকে একবারে রাজকন্যা লাগবে।
তাই?
হ্যাঁ।
হাসি।
আব্বু,
তুই এই ছেলেটার সাথে এখানে কি করছিস? কি হলো, কথা বলছিস না যে? এই ছেলে, তোর বাড়ি কোথায়?
নওদা।
তোমার সাহস তো কম না, তুমি আমার মেয়ের সাথে এইভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছো। কি করো তুমি? তোমার আব্বুর নাম কি?
আব্বু, সেলিম নওদা পঞ্চায়েত প্রধানের ছেলে।
ও, তোমার আব্বু প্রধান। বাপ, এইভাবে রাস্তায় দাঁড়িয়ে গল্প করার কি দরকার? ঈদের দিন তুমি আমাদের বাড়িতে বেড়াতে আসো, তারপর তোমার আব্বুর সাথে কথা বলে তোমাদের বিয়েটা দিয়ে দেবো।
ঠিক আছে আঙ্কেল।
এইভাবে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকলে লোকে অনেক রকম কথা বলবে। যাও কোনো রেস্টুরেন্টে বসে গল্প করো গা।
হুম, চলো।
কিরে টনি, শুনলাম তুই নাকি কুরবানি দেওয়ার জন্য বাছুর গরু কিনেছিস।
তো কি হয়েছে?
অত ছোট গরু কুরবানি দেওয়ার থেকে একটা বড় সাইজের মুরগি কুরবানি দিলেও তো পারিস। হেদা, এটা আমার কুরবানি, পাড়ার মধ্যে সব থেকে সেরা, কত বড় দেখেছিস?
তাতে কি হয়েছে? কোরবানি গরু বড় হোক বা ছোট হোক, কোরবানি কোরবানি হয়।
আচ্ছা, তোর যে ছোট কুরবানি, লোককে কি দিবি আর নিজেই বা খাবি কি? তোরই তো হবে না। যা যা, বাছুর গরুটাকে একটু ভালো করে খেতে দেগা, নাহলে কুরবানি আসতে আসতে মুরগির বাচ্চা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলেন।
বলছিলাম, ছোট কোরবানি দিলে কি কোনো অসুবিধা হবে?
তেমন কোনো অসুবিধা নেই। কোনো জীব যেমন ছাগল, গরু, ভেড়া, ছোট হোক বা বড়, বয়স হলে কুরবানি দেওয়া জায়েজ। তা হঠাৎ এমন প্রশ্ন?
আমার কোরবানিটা ছোট তো তাই, কিন্তু মানুষের যা কথা, আমি ছোট কোরবানি নিয়ে এসে একরকম বিপদে পড়ে গেছি।
ও, এই কথা। শোনেন তাহলে, কুরবানি হচ্ছে আল্লাহর হুকুম, আর সেটা আপনি আপনার সাধ্যমতো করতে পারবেন।
যাক, মনে দুশ্চিন্তাটা দূর হলো।
কেন?
এই যে আপনি বললেন যেমনই হোক না কেন বয়স হলেই কোরবানি দেওয়া হবে।
আসলে কি জানেন, আমাদের সমাজে এখনও অনেক লোক আছে যারা কোরবানি নিয়ে গর্ব করে। আসলে কোরবানি কোনো লোক দেখানোর বিষয় নয়, এটা আল্লাহর হুকুম। আর কোরবানি নিয়ে অহংকার করা উচিত নয়, তাতে আল্লাহ অসন্তুষ্ট হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। ঈদের দিন আপনার দাওয়াত রইল, অবশ্যই আমাদের বাড়ি যাবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি গো, হয়ে গেল?
আলহামদুলিল্লাহ। লাও মাংসগুলো আলাদা করে রাখো, তিন ভাগ আছে, এক ভাগ বাড়ির, এক ভাগ কুটুমের, আর এক ভাগ গরিব মানুষের জন্যে। সব ঠিকঠাক দিয়ে দিও।
ওই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি সব ঠিকঠাক করে দিয়ে দেবো।
ও মা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
তুই হাত মুখ দিয়ে বস, আমি তোকে খেতে দিচ্ছি।
চাচা, আপনাদের বাড়ি কি কুরবানি আছে?
হ্যাঁ বাপ,
আমাদেরকে তাহলে কিছু মাংস দেন।
হ্যাঁ দিছি, এই নাও।
চাচা, আশেপাশে কোনো বাড়িতে কুরবানি আছে?
বাপ, আমাদের গ্রামে প্রত্যেক বাড়িতে কুরবানি হয়েছে।
ঠিক আছে চাচা, আসছি।
হুম।
ভাই, এ ভাই,
কিরে কি হলো?
কোথায় যাচ্ছিস?
আজকে ঈদের দিন, কোথায় যাবো তা ঠিক আছে?
এ ভাই, তোর সঙ্গে আমাকে ঘুরতে নিয়ে চল না।
তুই কি পাগল? আজকে ঈদের দিন বান্ধবীদের সাথে ঘুরবি তা না?
থাক, অত ডায়লগ মারতে হবে না, বললে হয়লি যাবো না।
ওলে বলে বোনের আমার রাগ হয়েছে। এই নে ঈদের সালামি, ঈদের দিনে গোমড়া মুখ করে থাকতে হয় না।
ওকে, তাহলে 500 টাকা হবে না, 1000 টাকা দিতে হবে।
আচ্ছা এই নে।
বাই।
পাগলি একটা।
দাঁড়াও,
কি হলো আব্বু?
আজ ঈদের দিন, রাস্তাঘাটে অনেক জ্যাম থাকবে, গাড়ি সাবধানে চালাবে। আমি চাই না আজ এই খুশির দিনে কোনো খারাপ সংবাদ আসুক।
তুমি চিন্তা করো না আব্বু, আমি সাবধানে বাইক চালাবো।
ঠিক আছে, হেলমেটটা পরে নাও।
আমি আসছি।
বাড়িতে কেউ আছেন? চাচা, ও চাচি, ও চাচা।
এই কি হয়েছে রে?
চাচা, আমরা কুরবানির মাংস চেতে এসছি।
আমাদেরকে কিছু মাংস দেন।
এই আমি কি কুরবানি রেখেছি তোদের মতো ফকিনিকে মাংস বিলি করার জন্য নাকি? যা এখান থেকে।
চাচা, বেশি দিতে হবে না, 2 পিস দেন।
এই কি বললাম শুনতে পারলি না? যা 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 এখান থেকে, যা যা যা, পালা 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 যা।
কি ব্যাপার, আপনি এই বাচ্চা দুটোকে ধাক্কা মারলেন কেন?
<laughs> বাপ তুমি আসো, ভেতরে আসো। এই তোরা যা পালা।
দাঁড়াও, কি হয়েছে গো, তোমরা বলো।
ভাইয়া, আমরা কুরবানির মাংস চেতে এসেছিলাম, উনি আমাদেরকে ধাক্কা মেরে ফেল দিল।
ছি, আপনি এত খারাপ লোক।
সেলিম,
হাসি, তুমি চুপ করো। এইটুকু বাচ্চার সাথে আপনি এরকম ব্যবহার করতে পারলেন? আপনার মনে কি মানুষের প্রতি একটু ভালোবাসা নেই? আপনি কুরবানি কিসের জন্য দিয়েছেন? নিজে মাংস খাবো বলে? সত্যি, যত দিন যাচ্ছে আমাদের সমাজের কিছু খারাপ মানুষের জন্য আমাদের শিক্ষা সংস্কৃতি সব শেষ হয়ে যাচ্ছে। সে খারাপ মানুষের মধ্যে আপনিও একজন, যার মধ্যে মনুষ্যত্ববোধ বলতে কিচ্ছু নেই। কুরবানির মাংস গরিব মানুষকে না দিয়ে আপনি নিজে ভক্ষণ করছেন। আমি ভেবেছিলাম এই বাড়ির সঙ্গে সম্পর্ক করব, কিন্তু মনে হচ্ছে আমি ভুল ভেবেছিলাম।
সেলিম, তুমি এসব কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
তোমরা চলো আমার সাথে।
দাঁড়াও বাপ, আমি সত্যিই অনেক বড় পাপী। আল্লাহর হুকুম কুরবানি, সেটা নিয়েও তালিবালি করেছি। আমি বড় গরু কুরবানি দিয়েছি, সারা বছর মাংস খাবো বলে ফ্রিজও কিনে এনেছি। টাকা পয়সা সয় সম্পত্তি আছে বলে আমি গরিব মানুষকে অবহেলা করেছি। আমি শুধু নিজের কথাই ভেবেছি। আমি ভুলেই গিয়েছিলাম এই দুনিয়া চিরস্থায়ী না, একদিন সবাইকে যেতে হবে। আমি কথা দিচ্ছি, এই ভুল আমি আর জীবনেও করব না। তোমরাও আমাকে মাফ করে দাও। এসো, আজ সারাদিন তোমরা আমাদের বাড়িতেই থাকবে। চলো।
চলো ভিতরে চলো।
হুম,
শোনো, একেবারে খাওয়া দাওয়া করে ঘুরতে বেরোবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ।
আচ্ছা ঠিক আছে।
আমাদের গ্রামের গল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই eid mubarak. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।